আসসালামু আলাইকুম। আমরা আজকে cellfin দিয়ে কিভাবে বিদ্যুৎ বিল পেমেন্ট করবেন সেটা আমরা দেখব। যে সেলফিনের জন্য আমরা প্রথমে সেলফিনে যাব। এটা ইসলামী ব্যাংকের একটা অ্যাপস আর কি, অনেক সুবিধা আছে এখানে। তো আমরা পাসওয়ার্ডটা প্রথমে দিয়ে নিব। তো পাসওয়ার্ডটা দিয়ে সেলফিনের ভিতরে প্রবেশ করলে দেখুন অনেকগুলো ফিচার আছে। এর মধ্যে আপনি বিল পেমেন্টে যাবেন। বিল পেমেন্টের মধ্যে কী ধরনের bill, internet, gas, electric, education, Dhaka ওয়াসা, ইলেকট্রিসিটি অ্যান্ড ইলেকট্রিসিটির মধ্যে যেমন সবগুলো নেই, যেমন পোস্টপেইডগুলো আছে, DESCO postpaid, D P D C postpaid, D P D C smart, NESCO postpaid, পল্লী বিদ্যুতের প্রিপেইড, পল্লী বিদ্যুৎ পোস্টপেইড। আমি নেসকোর বিলটা দেব। তো নেসকোর বিল দেওয়ার জন্য বিলের অ্যাকাউন্ট নাম্বার, এখন অ্যাকাউন্ট নাম্বার বলতে আসলে কি বোঝায়, অ্যাকাউন্ট নাম্বারটা দেখুন দেখায় আপনাদের একটু। তো এটা একটু দেখতে, এই যে অ্যাকাউন্ট নাম্বার বলতে এই যে কনজুমার নাম্বার যেটা আছে এই নাম্বারটা, ঠিক আছে। কিন্তু মূলত কিন্তু এই যে অ্যাকাউন্ট নাম্বার, এই যে হিসাব নং, কিন্তু এখানে অ্যাকাউন্ট নাম্বার, কনজুমার নাম্বার বা আমরা অনেক সময় মিটার নাম্বারও বলি একে। তো এই নাম্বারটা আমাদের দিতে হবে, ঠিক আছে। তো এখন আমরা তাহলে তো ওই নাম্বারটা আমরা দিয়ে দিই, যে নাম্বারটা এটা যেমন একাত্তর শূন্য ছয় সতেরো ষাট, ঠিক আছে। এখন মাস সিলেক্ট করতে হবে। তো বিলের কপিতে দেখতে হবে মাসটা কি আসলে। এই দেখুন যে আমি দেখাই একটু আপনাদের, যে বিলের কপিতে এই যে মাস, কোন মাসের বিল দিচ্ছি, এটা হলো মার্চ চব্বিশের বিল দিব। এটা যদি প্রিভিয়াস কোনো মাস থাকে সেটাও সিলেক্ট করতে হবে, ঠিক আছে। মানে এখানে যে মাস থাকবে সেই মাসে, এখানে ফেব্রুয়ারি চব্বিশ থাকলে ফেব্রুয়ারি সিলেক্ট করা লাগতো। তো এখন তাহলে আমরা এই মাসটা সিলেক্ট, চব্বিশ তো ঠিক আছে, মার্চ মাসের বিল আমরা যেহেতু দিচ্ছি, তো আমরা এখন মার্চ সিলেক্ট করে নেক্সটে দিলেই দেখুন যে সমস্ত ডিটেইলস চলে আসছে, কোন কোম্পানির বিল, কাস্টমার, বিলের নাম্বারটা বা সমস্ত কিছু, ঠিক আছে, ব্যাট, এলপিসি। তো এটা যেহেতু গতকাল ডেট ছিল লাস্ট ডেট, আমার সেই সময় দেয়া হয়নি, যার কারণে আজকে চব্বিশ টাকা আর কি বেশি দেয়া লাগতেছে। অ্যাকাউন্ট থেকে দিব তো, তো এখন আমি এখানে আবার পাসওয়ার্ডটা দিয়ে দিব, হ্যাঁ। তো এখন এই যে সাবমিট, সাবমিটে দিয়ে দিলেই এই দেখুন যে এখন আমার কোন টাকা বাবদ কত টাকা, কিভাবে কত টাকা সব চলে আসছে, ঠিক আছে। তো আমি এখন কনফার্ম করে দিলাম। তো এখন কনফার্ম হয়ে গেছে, বিল সাকসেস হয়ে গেছে। তো আমি এখানে রিসিপ্ট ডাউনলোড করে রাখবো, রিসিপ্টও ডাউনলোড হয়ে গেছে গ্যালারিতে, ঠিক আছে। তো আমি এখন ব্যাক টু হোমে চলে যাব। তার মানে আমার বিলটা কিন্তু পেইড হলে হয়ে গেল। তো এভাবে আপনারা সেলফিনে যে কোনো প্রতিষ্ঠানে বিল দিতে পারেন।